পরিবেশন করে দেখা। কাচের সেমাই বা সই পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার সাবুদানাকে ঢেলে নেব। এবার গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা ফুলে গিয়েছে, নরম হয়ে গেছে। এবার আমি আরেকটা বড় পাত্রে ঢেলে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সুন্দরভাবে একটা শুকনো একটা ডো তৈরি করে নেব মেখে মেখে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে বানিয়ে নেব। হাতটা ধুয়ে আসি। এবার আমি হাতে তেল মালিশ করে নিয়েছি। এবার কাচের সই পিঠা বা সেমাই পিঠাটা বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করে নিয়ে নিয়েছি হাতে। এবার হাতের সাহায্যে সুন্দরভাবে বানিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলি এক এক করে বানিয়ে নেব। কাচের সেমাই পিঠা বা ছই পিঠা সবগুলি বানিয়ে নিয়েছি। এবার আমি শিরাতে জাল করে নেব। কড়াইয়ে আমি এক কাপের মতো জল দিয়ে দিয়েছি শিরা বানানোর জন্য। এবার দিয়ে দেবো চিনি। একটু ভালো সেন্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। আপনারা চাইলে কাজু কিশমিশ দিতে পারে, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। শিরাটা অনেকটা জাল হয়ে গেছে। এবার যে পিঠাটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা আবার শিরার উপরে দিয়ে দিচ্ছি। এবার হালকা আছে সেদ্ধ করে নেব। কাচের পিঠাটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখা।